৮৩ বছরে পদার্পণ করল বহরমপুরের সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের পুজো। এবারে তাদের থিম দহন। আর এই পুজোতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মুখের অবয়ব অসুরের মধ্যে তুলে ধরা হয়েছে। পাশাপাশি মণ্ডপের গায়ে ঝুলছে অনুপ্রেরণামূলক গ্রাফিক্স, যেখানে অসুর হিসেবে দেখানো হয়েছে এমন এক আধুনিক চরিত্রকে যার মুখে মুখোশ। অর্থাৎ ইঙ্গিত সেই সব অর্থনৈতিক নীতির দিকে, যেগুলি সাধারণ মানুষের ওপর চাপ তৈরি করে। দেবীর আবির্ভাব এখানে যেন ন্যায়ের প্রতীক, যিনি এই ছদ্ম উন্নয়নের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন। থিমের এই অভিনবত্ব জেলাবাসীর নজর কেড়েছে। আর সব দিক বিবেচনা করে বহরমপুরের সাধক নরেন্দ্র স্মৃতি সংঘকে শ্রেষ্ঠ পুজোর খেতাব দেওয়া হলো সিএনএর তরফে। এই সম্মান পাওয়ায় স্বভাবতই উচ্ছ্বসিত পুজো কমিটির কর্মকর্তারা।
মানে আমরা যে আজকে স্বীকৃতি পেলাম, মানে তুলনাহীন। অসংখ্য ধন্যবাদ সিএনকে যে এই স্বীকৃতি আমাদেরকে দেওয়ার জন্য। আমাদের কোনো ভাষা নেই। ভারতবর্ষ বৈচিত্র্যের মধ্যে ঐক্যের দেশ, ভারতবর্ষ সর্বধর্ম সহিষ্ণু দেশ। সেই দেশের ওপর বারবার করে দুই পড়োশি দেশ, প্রতিবেশী দেশ বাংলাদেশ এবং পাকিস্তান, যারা ভারতের খেয়ে পড়ে বেঁচে থাকে, তারা বারংবার যেভাবে আমাদের ওপর আক্রমণ শানিয়েছে এবং আমাদের মাটি রক্তাক্ত করেছে, আমাদের অত্যন্ত দুর্ভাগ্যের, এবং তার জবাবও আমরা দিতে পেরেছি। আজকে আমরা এখানে যে অসুর রূপে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যে মুখ্য উপদেষ্টা, তার মুখে আর আদল মিলেছে। আমরা বলতে চাই যে একজন নোবেল লরিয়েট মানুষ, একজন অর্থনীতিবিদ, তিনি কিভাবে এত নিচতার সঙ্গে রাষ্ট্রপুঞ্জের মতো জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের নিন্দা।
আমাদের থিমের নাম দহন, কিন্তু এই ভাবনা চিন্তাটা অনেক পৌরাণিক আমল থেকে চলে আসছে। বলতে এর আগে মানে মহালয়া যেটা আমাদের যেভাবে শুরু হয়, যে হয় কিন্তু অতিরিক্ত মানে অসুরদের অতিরিক্ত কুপ্রভাবের জন্য দেবতারা যখন আর পারছিলেন না, তখন কিন্তু নারী শক্তির উদ্ভাবন হয়। সেই নারী শক্তির কাছে আমরা এবার আর্জি, আমাদের আর্জি যে আমাদের যে মানে বিরোধী দল যেভাবে আমাদের ওপর শাসন এবং শোষণ চালাচ্ছে, সেই জন্য আমাদের এবারের থিম দহন আমরা চেয়েছি। তাই জন্য আমরা পাকিস্তান এবং বাংলাদেশের দুজন প্রধানমন্ত্রীর মুখের অবয়ব আমরা অসুরের।
সব মিলিয়ে সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের এবারের থিম যে দর্শনার্থীদের মধ্যে সাড়া ফেলেছে তা বলাই বাহুল্য। Calcutta news.